আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ডালাস টেক্সাসে আজকে ফার্স্ট এই বছরের স্নো পড়া শুরু হলো। তো আজকে হচ্ছে জানুয়ারির ৯ তারিখ। তো এবছর ভালো ওয়েদার গিয়েছে। আর ডিসেম্বর পুরোটাই ভালো ছিল। তো স্নো দিয়েই শুরু হলো ঠান্ডার তীব্রতা। আজকে 30 ডিগ্রি রাইট now, 11টা বাজে সকাল। এই স্নো পড়া কন্টিনিউ থাকবে রাত 2টা পর্যন্ত ওয়েদারে দেখাচ্ছে। তো ওই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফার্স্টে স্নো পড়লো, এখন আবার স্লিট পড়া শুরু হয়েছে। স্লিট পড়লে হয় কি, সব কিছু একদম আইস হয়ে যাবে। সবার বাসায় বাসায় স্নোম্যান তৈরি করছে বাচ্চারা। যে কি পরিমাণ পড়ছে, একদম শনশন আওয়াজ হচ্ছে। স্নোর একটা সাউন্ড হয় ডিফারেন্ট, আবার স্লিট পড়লে আর একটা এই যে কাচের চুরির আওয়াজের মতো এরকম। এটা আবার খারাপ, একদম সব শক্ত হয়ে যাবে। স্নো পড়লে গাড়ি ঘোড়া চলে সুন্দর, কিন্তু আইস হয়ে যায় যখন তখনই রিস্কি রাস্তার মধ্যে। যে আর আমাদের এখানে খুব একটা যে পড়ে সেটাও না, যে গাড়ি নিয়ে নিয়ে সবাই বের হচ্ছে। আজকে পড়বে সারা রাত, যেহেতু আগামীকালও পড়বে। আগামীকাল সবকিছুই স্কুল কলেজ সব বন্ধ আজকে থেকে। আজকে থার্সডে, তো উইকেন্ড আসতেছে, 4 দিন বাচ্চাদের বন্ধ, ভালোই হবে। জি। আসসালামু আলাইকুম আয়শা আপু, এই যে একটু লাইভ করে নিচ্ছি, এই যে কি পরিমাণ স্নো পড়ছে আমাদের এখানে শেয়ার করলাম আর কি। ভালোই লাগে বছরে একবার পরে, সামটাইম পরে সামটাইম পরেও না। ডালাসের ওয়েদারটা তেমন একটা খারাপ না, কিন্তু নিউ ইয়র্ক অন্যান্য স্টেটগুলোতে প্রচুর পরিমাণে স্নো এবং আইসে ঘেরা থাকে ওদের 2-4 মাস কন্টিনিউয়াসলি। আমাদের এলাকাতে তেমনটা না। ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায় চলে আসছে। এটারই আরেকটা প্রকৃতির সৌন্দর্য, এক এক জায়গায় এক এক রকম।
আলহামদুলিল্লাহ ভালো আছি আয়েশা আপু। আমাদের এই বছর ভালোই ওয়েদার গেল। ডিসেম্বর পুরাটাই গরম। গরম বলতে কি, মানে বাংলাদেশের যে একটা ঠান্ডা সেরকম পড়ছিল। কিন্তু জানুয়ারির ৯ তারিখে এসে গতকালের আগের দিন থেকে তীব্র ঠান্ডা শুরু হলো। গার্ডেনের গাছপালাগুলো মরে গেল এরকম। আর এই অবস্থায় এসে <laughs> লাস্ট টাইমে আর কি, জানুয়ারি মাসটাই বেশি ঠান্ডা থাকবে। আর পরে এই যে দেখতে পাচ্ছেন আরও তীব্র হচ্ছে স্নো পড়া, সব ঢেকে যাবে। আমি এখানে একটু ক্লিন করছিলাম, এগুলো করে লাভ নেই। ভালোই লাগতেছে আকাশ থেকে আইস, বৃষ্টি না, সফটগুলো যে স্নোগুলা পড়ে ওইটা পড়লে গাড়ি চালাতে সমস্যা হয় না, কিন্তু এই যে এগুলোই আস্তে আস্তে যখন শীতের তীব্রতা বেড়ে যাবে, টেম্পারেচারটা কমে যাবে, সব আইস হয়ে যাবে, গাড়ি চালাতে খুবই কষ্ট হবে। এই ওয়াও, আরো বাড়তেছে। ওপাশে একটা স্নোম্যান তৈরি করেছে ওরা আর্লি টাইমে, এখান থেকেও। তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করব। সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।